কি সুন্দর এই মিউজিক যে আমার কি ভালো লাগে। আমার বিয়েতে যে কবে বাজবে এরকম করে।
ফোন আনতে গেছি পাঁচটায়, একশো চুয়ান্নটা ফোন মিস কলে বসে গেছি।
বসেছো কখন?
মানে যে না।
আহা।
বিয়েবাড়ি বিয়েবাড়ি বিয়েবাড়ি, ফাইনালি আরও একটি বিয়েবাড়ির নেমন্তন্ন পেয়ে গেছিলাম। তো তাহলে কি আর দেরি করা যায়? তাই তো তোমাদের অনা তাড়াতাড়ি তৈরি হয়ে চলে এসেছে বিয়েবাড়িতে। পিছনে বিয়েবাড়ির ঝলমল আলো আর সামনে তোমাদের অনা। তাহলে চলো ভিতরে প্রবেশ করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। বিয়েবাড়ির কিন্তু আরও একটি নেমন্তন্ন পেয়ে গেছি, তাই আমরা সকলে চলে এসেছি। এই যে যার বিয়ে তার মা দিদি, আমাদের আরশির মা, আর তারই বড় মেয়ের বিয়ের দিন ছিল এটা। এই যে বিয়ে বাড়িতে ঢুকেই দেখে গেছি বিয়ে কিন্তু অলরেডি বসে গেছে, আর বাইরে ছিল চা ফুচকার আয়োজন। আর চা ফুচকা থাকবে সেখানে অনা ফুচকা খাবে না, হয় হয় আমিও কিন্তু এক প্লেট নিয়ে ফুচকার মজা করছিলাম। আর এত সুন্দর টেস্টি ফুচকা ছিল। আর তারপরে চলে গেছিলাম কফিতে, কারণ অনা তো চা খোর আর কফি খোর, কফি না খেলে সময়টা ভালো যায় অনার। তারপর এই যে আমাদের ছোট্ট ছানা মোহনার সাথে ছবি ভিডিও করে নিয়েছি। আর ফাইনালি বিয়েবাড়ির বিরিয়ানি বলে কথা, পেটের মধ্যে তো এত খিদে লেগেছিল, ছুঁচো ইঁদুর সবই দৌড়াচ্ছিল, কারণ আশেপাশে সবাই বিরিয়ানি খাচ্ছিল আর তার গন্ধে পুরো ঘরটা মোহমোহ করছিল। তাই আমরাও বসে পড়েছিলাম বিয়েবাড়ির বিরিয়ানি খাওয়ার জন্য। বিয়েবাড়ি মানে তো খাওয়া দাওয়া, আনন্দ, গানা বাজনা, আর সেগুলো তো থাকবেই। পাতে যখন বিরিয়ানি পড়ে গেছে তখন তো আর কোনো দিকে তাকানোই যাবে না, এখন শুধু বিরিয়ানি খাওয়া। চলো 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 শুরু করা যাক বিয়েবাড়ির বিরিয়ানি বলে কথা। তাই তোমাদের অনাও গরম গরম বিরিয়ানি খাওয়া শুরু করে দিয়েছে। বিরিয়ানি খাবো, তাও আবার বাঙালি বিয়েবাড়ির সেই স্টাইলটা, সামান্য একটু আলু, মাংস, সাথে সালাদ, এই তিনটের একসাথে কম্বিনেশন মুখে পড়লে মুখ থেকে শুধু একটাই কথা বের হয়, ওয়াও ওয়াও ওয়াও। ফাইনালি বিয়ে বাড়ির বিরিয়ানি বলে কথা, ওয়াও তো বলতেই হবে। চলো এখন তাড়াতাড়ি পেট পুজো করা যাক। পেট পুজো শুধু আমি একা করছি না, আমরা সকলে মিলে বসে গেছিলাম পেট পুজো করার জন্য। এবং খেয়ে উঠে এসেই দেখি এখানে কিন্তু বিয়ে শেষ হয়ে গেছে, কন্যাদান পর্ব, সাজু বিয়েটা। তারপর বাসি বিয়ে কিন্তু পরের দিন ছিল। এই যে আমাদের নবদম্পতি, তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। তোমরাও কিন্তু আশীর্বাদ জানাতে ভুলো না। নাও সব শেষ, এখন বাড়ি যাই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।